নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা গেছিলাম সিএমসি। সিএমসিতে ওয়েস্ট বেঙ্গল থেকে এবং বাংলাদেশ থেকে বহু মানুষ আসে ট্রিটমেন্টের জন্য। আমরাও মেডিকেল পারপাসেই গেছিলাম সিএমসি। তো সিএমসিতে অ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত ডেটগুলো থাকে সেগুলোর মাঝখানে কিছুদিন গ্যাপ থাকে এবং সানডেগুলোতে বেসিক্যালি সিএমসি যেহেতু বন্ধ থাকে, তো খুব এমার্জেন্সি ছাড়া ওই দিন অ্যাপয়েন্টমেন্ট থাকে না। তো আমাদের রবিবারে যেহেতু কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, কোনো কাজ ছিল না, তাই আমরা ঠিক করলাম যে রবিবারে আশেপাশের ভেলোরের যে আশেপাশে মন্দিরগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করবো। কারণ এই দিনটা বাড়িতে বসে থেকে সময় না নষ্ট করে, অনেকেই বাঙালিরা যেহেতু ঘুরতে ভালোবাসে, তাই কোনো দিন তারা বাড়িতে বসে থেকে সময় নষ্ট করতে চায় না। আপনারাও যদি সিএমসি যান ট্রিটমেন্ট করাতে এবং কোনো দিন আপনাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট না থাকে, বাড়িতে বসে থাকার থেকে আশেপাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখুন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সিএমসির আশেপাশে বা ভেলোরের আশেপাশে যে সমস্ত মন্দির বা ঘোরার জায়গাগুলো রয়েছে সেগুলো কী কী এবং কীভাবে কীভাবে যাবেন। সিএমসি গেলে অবশ্যই ঘুরে দেখবেন গোল্ডেন টেম্পল বা লক্ষ্মীনারায়ণ টেম্পল। সিএমসির সামনে থেকে যে কোনো অটো ভাড়া করবেন, দুশো টাকা মাত্র ভাড়া নেবে আপনাদের গোল্ডেন টেম্পলে পৌঁছে দেওয়ার জন্য, এবং সেখানে গিয়ে অটো ছেড়ে দেবেন। যাওয়া এবং আসার একসাথে ভাড়া করবেন না, সেক্ষেত্রে পাঁচশো টাকা লাগে। এবং আপনাদের যদি ওখানে বেশি সময় লাগে, যেহেতু মন্দিরটা অনেকটাই বড়, তো সেই হিসাবে বেশি সময় লাগলে কিন্তু আপনাদের অটোওয়ালার সাথে আবার এই টাকা নিয়ে সমস্যা হতে পারে, তাই দুশো টাকা দিয়ে মন্দিরে পৌঁছে যান আগে। আমরা এখন চলেছি মন্দির ক্যাম্পাসের ভিতরে। মন্দিরে ঢুকেই আগে প্রথমে আপনাকে ফোন এবং জুতো যে কাউন্টার করা আছে সেখানে রাখতে হবে এবং সেখানে আপনাকে কুড়ি টাকা লাগবে পার হেড হিসাবে, পাঁচ টাকা করে আপনাকে ওখানে জমা করতে হবে জুতো এবং ফোন রাখার জন্য। তাই মন্দিরের ভিতরটা কেমন তা আপনাদের কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করতে পারবো না। মন্দিরটা দেখে এসে আমি আমার অভিজ্ঞতা অবশ্যই ভিডিওতে শেয়ার করব। টেম্পলে ঢোকার এন্ট্রি ফি রয়েছে একশো টাকা এবং আড়াইশো টাকা। যদি আপনার একশো টাকার পার হেড হিসাবে টিকিট কাটেন তাহলে অনেকটা ঘুরে তবে আপনি প্রতিমা দর্শন করতে পারবেন, এবং যদি আড়াইশো টাকার টিকিট কাটেন তাহলে একটু শর্টকাটে কম আপনাকে হাঁটতে হবে। তবে আমি আপনাদের বলবো, যদি আপনাদের হাতে সময় থাকে এবং মন্দিরের ভিতরটা ফাঁকা থাকে, বেশি ভিড় না থাকে, তাহলে কিন্তু একশো টাকার টিকিটটাই কাটুন। আপনাকে অনেকটা ঘুরে যেতে হবে, কিন্তু তার সাথে সাথে আপনি মন্দিরের আশেপাশের যে পরিবেশটা রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন এবং সেটা আপনাকে যথেষ্ট আপনার ভালো লাগবে। অবশেষে আমরা গোল্ডেন টেম্পল বা লক্ষ্মীনারায়ণ টেম্পল দর্শন করলাম। অসাধারণ একটা মন্দির কিন্তু। সাউথের মন্দিরগুলো সবথেকে ভালো দিক হলো এখানে মন্দিরের গায়ে এত সুন্দর কাজ করা থাকে না, যেগুলো আপনাকে সময় নিয়ে সুন্দরভাবে দেখতে হবে। এত সুন্দর সূক্ষ্ম কাজ এবং পুরো মন্দিরটা সোনা দিয়ে মোড়া এবং প্রতিমা যে রয়েছে প্রতিমাও সোনার তৈরি। তো দারুণ সুন্দর একটা অনুভূতি হবে। আমি আপনাদের বলবো অবশ্যই লক্ষ্মীনারায়ণ মন্দির কিন্তু দর্শন করবেন। এবং মন্দির দর্শন করে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, তাই আমরা ভাবলাম যে মন্দিরের ভোগটা খেয়েই যাই। ভাত, ডাল এবং আলু বিটের তরকারি এখানে ভোগ হিসাবে সমস্ত মানুষ গ্রহণ করছে। গোল্ডেন টেম্পল থেকে বেরিয়ে আমরা দেখলাম সামনে আর একটা মন্দির রয়েছে। সাউথের মন্দিরগুলো দেখার অনুভূতি কিন্তু আলাদা, কারণ এখানে মন্দিরে এত সুন্দর আর্কিটেকচারের কাজ করা থাকে না, যেগুলো সময় নিয়ে দেখতে হয়। কারণ এত সুন্দর কাজ আমার মনে হয় না অন্য কোনো মন্দিরে থাকে বলে। যাই হোক, এই মন্দিরেও ঢোকার সময়ও দেখলাম একই সিস্টেম, আপনাকে কাউন্টারে ফোন এবং জুতো জমা করে যেতে হবে, কারণ মন্দিরের ভিতরে কোনো ফটো বা ভিডিও শ্যুট করা অ্যালাউ নেই। তাই মন্দিরের ভিডিওর যে অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু দেখাতে পারবো না।
একটা কথাই বলবো, জাস্ট অসাধারণ। এই মন্দিরে এত দারুণ কাজ আমি আগে কোথাও দেখিনি।
গোল্ডেন টেম্পলের পর আমরা চলে এসেছি এখানে vellor ফোর্ট। vellor ফোর্টটা সিএমসি থেকে খুব বেশি দূরত্বের মধ্যে নয়, আর ফোর্টটা কিন্তু বেশ বড়। ফোর্টটা আজকে ঘুরে দেখবো কেমন লাগে আর জায়গাটা কত সুন্দর, আপনার সকলের সাথে শেয়ার করবো। তো মনে হচ্ছে তো বেশ ভালো জায়গা, কারণ বাইরে থেকে যেটা দেখে মনে হচ্ছে ফোর্টটা বেশ বড়। তো চলুন দেখা যাক vellor ফোর্ট।
অবশেষে গোল্ডেন টেম্পল এবং আরেকটি মন্দির, যে মন্দিরটার কিন্তু কাজ আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। প্রতিটা দেওয়ালের প্রতিটা জায়গায় প্রতিটা পিলারে এত সুন্দরভাবে গণেশের মূর্তি, হনুমানের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি করা রয়েছে। মানে কি বলবো আপনাদের, দেখে চোখ ভরে যাবে, কারণ এত সুন্দর কাজ, পাথরের গায়ে সিমেন্টের গায়ে এত সুন্দর কালার কিন্তু অন্য কোথাও আমি এতদিন ঘুরেছি, এত জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর মন্দিরের কাজ আমি কোথাও দেখিনি, এত সুন্দর মন্দির। কারণ দক্ষিণ ভারতের শিল্পীদের হাতে জাদুও রয়েছে, এত সূক্ষ্ম কাজ বোধহয় ইন্ডিয়াতে আর অন্য কোথাও আমরা দেখতে পাই না, দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে আমরা যেগুলো দেখতে পাই। তো যাই হোক, দুটো মন্দির দেখে আমরা চলে এলাম vellor ফোর্ট। vellor ফোর্টটা কিন্তু বেশ বড় জায়গা এবং vellor ফোর্ট সিএমসি থেকে খুব বেশি দূরত্বের মধ্যে নয়। তাই আমি আপনাদের বলবো প্রথমে আপনারা লক্ষ্মীনারায়ণ মন্দির বা গোল্ডেন টেম্পল দেখে তার পাশে আরেকটা যে মন্দির রয়েছে ওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। ওটা দেখে বিকালের দিক করে vellor ফোর্টের দিকে আসুন, কারণ ফোর্টটা বিকালের দিকেই ভালো লাগবে। আমরা যেহেতু দুপুর দুটো আড়াইটার দিক করে চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ এবং গরম রয়েছে, কিন্তু ফোর্টটা কিন্তু বেশ বড়, আপনাদের ঘুরে দেখার মতো। vellor ফোর্ট দিয়েই আপনারা পরবর্তী মন্দির দেখতে পারবেন। এই মন্দিরটা তো জাস্ট অসাধারণ। আপনারা সাউথের যদি সিনেমা দেখে থাকেন তাহলে কিন্তু এই ধরনের মন্দির দেখে থাকবেন। এত সুন্দর পাথর কেটে মন্দিরটা তৈরি হয়েছে এবং মন্দিরের গায়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা রয়েছে। আকাশ পরিষ্কার ছিল, মন্দিরটা এত সুন্দর ভিজিবিলিটি ছিল যে আমাদের দেখে খুব ভালো লাগছিল। আমাদের মনে হয়েছে যে আজকে যে দিনটা আমরা সারাদিন বেরিয়েছি এই গরমে রোদে, সেটা কিন্তু ইউটিলাইজেশন হচ্ছে প্রপারলি। এই মন্দিরটা খোলার সময়সীমা রয়েছিল সাড়ে তিনটের সময়, আর আমরা গিয়ে পৌঁছেছিলাম পৌনে তিনটের দিক করে। তাই মন্দিরের সামনেই যে সুন্দর মাঠ করা রয়েছে ঘাসের, সেখানে আমরা গিয়ে বসলাম এবং ছাওয়াতে আমরা রেস্ট করলাম কখন মন্দির ওপেন হবে। অবশেষে সাড়ে তিনটের সময় মন্দিরের আসল দরজা বা মেন দরজা খুললো। দেখতে পাচ্ছেন দরজাটা কি বিশাল বড় দরজা, আর দরজার গায়েও কত সুন্দর কাজ করা রয়েছে। এত সুন্দর লাগছিল মন্দিরটা ঢোকার সময় যে গোটা পাহাড় কেটে সম্ভবত বা পাথরের গায়ে কত সুন্দর কাজ করা রয়েছে, মন্দিরটা তৈরি হয়েছে। সাড়ে তিনটের সময় আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম এবং সেই সময় অনেক মানুষজনই এসেছিলেন মন্দিরটা দর্শন করতে। এখানের মন্দিরগুলোতে সাধারণত নারায়ণ, শিব ঠাকুর, হনুমান ঠাকুরেরই মূর্তি রয়েছে। তবে আমরা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত দেবদেবীর যে রূপের পূজা করি, সাউথে কিন্তু সেই ধরনের একই হয়তো দেবদেবী কিন্তু অন্য রূপের উপাসনা তারা করেন। তাই এখানের যে মূর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্য রকমের। অনেক সময় দেখে বোঝা যাবে না যে এটা আসলে কোন ঠাকুর, কারণ শিব এবং পার্বতীর মূর্তি আমরা দেখেছি একটা মন্দিরে গিয়ে, যেখানে শিব এবং পার্বতীকে যেভাবে উপস্থাপনা করা হয়েছে বা তাদের মূর্তিটা যেমনভাবে সাজানো রয়েছে সেটা দেখে বোঝার উপায় নেই যে এটা শিব পার্বতীর। তাই মন্দিরগুলো ঘোরার সময় অবশ্যই কৌতূহল নিয়ে যাবেন এবং আশেপাশের লোকাল মানুষজন থাকলে তার সাথে কথা বলে জেনে নেবেন যে এই মন্দিরটা আসলে কোন দেবদেবীর। এই মন্দির ঢুকে সবথেকে অসাধারণ যে জিনিসটা লাগলো সেটা হলো এই আর্কিটেকচারটা। আপনারা দেখতে পাচ্ছেন পুরো আর্কিটেকচারটা পাথর দিয়ে তৈরি এবং এত সূক্ষ্ম কাজ আমার মনে হয় না না আপনারা দক্ষিণ ভারত ছাড়া অন্য কোথাও গিয়ে দেখতে পাবেন। প্রতিটা পিলারে দেখছেন কত সুন্দরভাবে পাথর কেটে কেটে প্রতিটা জিনিস সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে। অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান আর্টিস্টদের তুলনা আমার মনে হয় না মডার্ন যুগে কোনো আর্টিস্টের সাথে তুলনা করা যাবে বলে, কারণ সেই সময় দেখতে পাচ্ছেন পাহাড় কেটে কেটে রিং তৈরি, পাথর কেটে রিং তৈরি করেছে এবং এই ধরনের কাজগুলো পাথর কেটে কেটে আমাদের ইতিহাস, আমাদের ভারতীয় ইতিহাসের সংস্কৃতি যে কতটা উজ্জ্বল এবং সেই সময়ের আর্টিস্টরা যে কতটা দক্ষ সেটা বোধহয় সাউথ ইন্ডিয়াতে এসে এই সমস্ত মন্দিরগুলো দর্শন করলে তবেই বোঝা যায়। এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি এতদিন এত মন্দিরে ঘুরেছি কিন্তু এত সুন্দর কাজ, এত সুন্দর আর্টিস্টিক আর্কিটেকচারের কাজ আমি অন্য কোথাও দেখতে পাইনি। তাই ভেলোরে এলে আপনারা কিন্তু vellor ফোর্ট এবং এই মন্দিরটা কিন্তু একদমই মিস করবেন না কোনোভাবে, কারণ এই মন্দিরে যা জিনিস বা যে কাজ আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু অন্য কোথাও দেখতে পারবেন না। পিলারগুলো দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে যে পিলারে কত সুন্দর সূক্ষ্ম কাজ করা রয়েছে। প্রতিটা পিলারে কোনো না কোনো দেবদেবীর মূর্তি করা রয়েছে, তার সাথে বিভিন্ন আলপনা করা রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, এগুলো মানে দেখে এক আলাদাই অনুভূতি হয় যেটা বলে বোঝানো যায় না। মনে হয় যে যে আমাদের ভারতীয় ইতিহাস কত উন্নত ছিল যে সেই সময় এই ধরনের কাজ করে গেছে সেই সময়ের যে শিল্পীরা ছিল তারা। মন্দিরের ভিতরের পরিবেশটাও যথেষ্ট ভালো, সুন্দর গাছপালা লাগানো রয়েছে এবং বেশ বড়। আমরা ওই জায়গাটা থেকে যখন মন্দিরের পাশ দিয়ে বিভিন্ন জায়গায় যেতে শুরু করলাম, দেখলাম আশেপাশে অনেক শিবলিঙ্গ রয়েছে, কোথাও আপনার বজরংবলীর মূর্তি রয়েছে, এই সমস্ত প্রচুর দেবদেবীর মূর্তি বিভিন্ন জায়গায় রাখা রয়েছে। সেখানে কোনো মানুষ জল দিচ্ছেন, তাদেরকে আরাধনা করছেন এবং তার সাথে এই বিভিন্ন রকম আর্কিটেকচারের কাজ আপনারা কিন্তু এই মন্দিরে এসে দেখতে পাবেন। যাই হোক, মন্দিরের সামনে দেখলাম একটা মাঠ রয়েছে। অনেক দিন পর এরকম মাঠ দেখতে পাচ্ছি, কারণ আশেপাশে আমাদের সব ফ্ল্যাট হয়ে হয়ে মাঠ নেই, ক্রিকেট খেলা তো প্রায় চোখে দেখতেই পাই না। তাই খেলা দেখে একটু মনটা ভালো লাগলো। সো এইভাবে কাটলো আমাদের সারাদিন। আপনারাও সিএমসি গেলে কোনো দিন ফাঁকা পেলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখুন, আপনার কিন্তু বেশ ভালো লাগবে। আর ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আমি সিএমসি রিলেটেড আরও ভিডিও আপলোড করবো। আজকের মতো টাটা।